নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana With Dorothi নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত।
সকালবেলা মাম্মিকে মাদার্স ডে গিফট দেবে, সারপ্রাইজ। আমি জানিও না, মামি ঘুমাচ্ছে। যা না, যা, কিছু না, যা মামিকে ডাক, মামাকে ডাক, ডাক ডাক।
হুম।
Happy Mother's Day.
ও মা, thank you বাবা।
E
কি বাবা দেখি। ও মা, ও আমি তোমাকে আমি তোমাকে মোহর বলি।
গিফটটা খোলো, গিফটটা খোলো।
গিফট আবার কিসের?
বক্স।
লাল ইয়ে পেন্সিল বক্স নাকি?
না, সেলফি স্টিক।
আ সেলফি স্টিক, বাহ, thank you মা।
Welcome.
ঘুমাচ্ছিলাম।
ও উঠে গেছে তো, ওর সর্দি লাগছে, ওর সর্দি লাগছে, ওর জন্য উঠে গেছে।
হুম,
কি?
কি দেখছিস তুই?
রামায়ণ।
রামায়ণ দেখছিস?
মাদার্স ডে সকালবেলাটা খুব ভালো কাটলো আমার। আমি জানতেই পারিনি মোহর আর সম্রাট এত সুন্দর একটা প্ল্যান করেছে আমার জন্য। কখন যে গিফটটা অর্ডার করলো এটাও আমি জানি না। যাই হোক, আমার সকালটা খুব সুন্দরভাবে আজকে শুরু হলো। আমরা একটু বাইরে খেতে যাব, রান্না না করলেও হতো, কিন্তু কাল তো আবার সোমবার, ওই জন্য একটু মাছের ঝোল আর মোহরের জন্য চিকেন করে রাখলাম। বাইরেটা দেখুন কি পরিমাণ রোদ উঠেছে।
মোহরকে স্কুল থেকে এটা দিয়ে দিয়ে আসলো
Oh my God, ঠান্ডা দেখতে পাচ্ছি। My God.
তাই?
Look, it is so orange. বাইরে
আর এই মোহরের পাগলামো দেখুন, ওদের সূর্যগ্রহণ দেখার জন্য স্কুল থেকে একটা চশমা দিয়েছিল, সেটা এখন খুঁজে পেয়েছে, এখন সারাক্ষণ এই সূর্য দেখে বেড়াচ্ছে। কী যে করি না ছেলেটাকে নিয়ে। ক্যানসাসের ওয়েদার খুব বাজে, মানে কোনো দিন এত ঠান্ডা, কোনো দিন এত গরম। সকালবেলাটা বেশ ঠান্ডা ঠান্ডাই ছিল, কিন্তু এবেলাটা মানে যত বেলা বাড়ছে কি পরিমাণ গরম পড়ছে।
তুই কি করছিস রে? তোর হাতে বই।
কি ভালো বাইরে।
ভালো বাইরে?
হ্যাঁ, কিন্তু গরম।
গরম?
হুম।
গরম তো বাইরে, বাইরে গরম সত্যি?
হ্যাঁ।
উফ, তোর পাপা মানে সম্রাট সারাটা ক্ষণ এবিপি আনন্দ। পড়া হয়ে গেল?
হ্যাঁ।
দে দে দে, দে। ও, মোহরকে এখন পড়া জিজ্ঞেস করতে হবে।
আমরা যে রেস্টুরেন্টটাতে যাচ্ছি এখন, সেখানে না আগে থেকে টেবিল বুক করলে তাড়াতাড়ি হয়ে যায়, না হলে অনেকক্ষণ ওয়েট করতে হয়। আমরাও টেবিল বুকও করিনি, জানি না কখন খেতে পাবো। এই যে দেখুন মোহরকে, কখন যে এই ভিডিওটা বানিয়েছে আমি টেরই পাইনি। আর ভিডিওটা বানিয়ে বলছে আমার ব্লগে নাকি এই ভিডিওটা দিতে হবে, আর বলতে হবে যে এটা মোহর বানিয়েছে। পৌঁছলাম রেস্টুরেন্টে, আর টেবিলের কথাও বললাম আমরা, বলছে ওয়েট করতে হবে, খানিকক্ষণ সময় লাগবে। আর আমি আমাদের কথাগুলো দিতে পারলাম না, তার কারণ হচ্ছে পেছনে মিউজিক বাজছে, আবার কপিরাইট ক্লেম চলে আসবে। অবশেষে টেবিল পেয়েছি আমরা, আর আমাদের স্টার্টারও চলে এসছে, মোহরের ফেভারিট স্টার্টার। আর এখানে স্টার্টার খাওয়ার পর মেন কোর্সও চলে এসছে। টেবিলটা পেতে দেরি হলেও খাবার কিন্তু খুব তাড়াতাড়ি ওরা সার্ভ করে দিয়েছে।
জলটাই ভালো না।
ওর ওর তর্স হচ্ছে না।
খাওয়ার শেষ পাতে এটা হলো মোহরের পছন্দের স্পেশাল ডেজার্ট।
কি কেমন লাগলো খাওয়া?
গুড.
মামি খাওয়ালো বল ইউএসএ তে প্রথম?
প্রথম না, অনেকবার খাওয়া হয়েছে।
না, আমি অনেকবার খাওয়াইনি তোকে।
হ্যাঁ?
আমরা অনেকবার খেয়েছি, সেটা পাপা খাইয়েছে না, মাম্মি তো খাওয়ায়নি।
ও, I'm stuck. Yeah.
চলো এবার আমরা যাই বাড়িতে, অনেক হলো, অনেকক্ষণ ধরে ওয়েট করে খাওয়া দাওয়া হলো।
আইসক্রিমটা ভালো ছিল।
আইসক্রিমটা ভালো ছিল, ওটা তো মাম্মির ফেভারিট, তাই না বল?
হুম। Yeah.
ঠিক আছে চলো।
Bye, Muslim.
বাড়িতে ফিরে আমাদের আবার এখনই বেরোতে হবে মোহরের চুল কাটাতে।
হেয়ার কাট করাতে যাচ্ছে এখন মোহর, হেয়ার কাট। মোহরের চুলগুলো একদম মেয়েদের মতো হয়ে গেছে,
সাথে কেন বন্ধ করে দিয়েছে কেন এটা?
বড় বড় চুল।
দেখতে পাচ্ছি না।
এবার ছোট ছোট চুল করে দেবো একদম, তাই করানোর জন্য সব থেকে সুবিধা হবে ওর। মিস করে গেলি শপিংটা, মামি শপিং করাতে নিয়ে যাচ্ছে, তুই কিন্তু মিস করে গেলি। মানে বদমাইশি, আজকে শপিং করাতে নিয়ে যাচ্ছে।
মোহর কিছুতেই আমাদের সঙ্গে যেতে চাইলো না। প্রিয়াঙ্কা অবশ্য বলল যে ওকে নিয়ে যেতে হবে না, তাহলে তোমরা ভালো করে বাজার করতে পারবে না। ওই প্রিয়াঙ্কা ছেলের সঙ্গে ও এখন ফুটবল খেলবে, তাই ওদের বাড়িতে ওকে রেখে যাচ্ছি আমরা।
নিয়ে যাবো কিন্তু একটু পরে।
এই প্রিমিয়াম আউটলেট মলটা আপনারা অনেকেই আমার ভিডিওতে দেখেছেন। আমরা যখন বেশি কিছু বাজার করতে আসি, মানে তিনজনের জন্যই যখন বাজার করতে আসি তখন এখানে আসি।
পাওয়া যাবে দেখো,
আর এখানে এখন সম্রাটকে আমি বলেছি তোমার যা ইচ্ছে তুমি তাই কিনতে পারো।
ঠিকই পাওয়া যাবে। এই রংটা নাও, হ্যাঁ এই রংটা নাও,
সম্রাট নিজের জন্য তেমন কিছুই কখনোই কেনে না, ও সবসময় আমাদের জন্যই কেনে আর আমাদেরকেই কিনতে বলে।
এটা পছন্দ রং। হুম একদম
আর আজকে আমি সম্রাটকে সেই অপশানটা দিয়েছি যে তোমার যা ইচ্ছে তুমি তাই কিনতে পারো।
অনেক আছে দেখো, এদিকেও আছে। হ্যাঁ
ও এত খুশি হয়েছে, ওকে না ছোট্ট একটা জিনিস দিলেই ভীষণ খুশি হয়।
কালো লাগবে
আমি আর সম্রাট যখনই বাজার করি, মানে খুব ছোট জিনিস কিনলেও সেটা দুজনে একসাথে গিয়ে করি, বা অনলাইনে কিনলেও দুজনে একসাথে বসে বাজার করি। আর সম্রাট এখানে অনেক কষ্ট করে তিনটে গেঞ্জি পছন্দ করেছে, ওকে তিনটে গেঞ্জি আমি কিনে দিয়েছি আজকে।
সম্রাটকে কিনে দিলাম তিনটে টি শার্ট। এখন মোহরের বাকি আছে, আমার বাকি আছে। সঙ্গে আসেনি, মোহরেরটা দেখে কিনতে হবে ঠিকঠাক মতো।
মোহরেরই প্যান্ট, বাবানের প্যান্ট কিনতে হবে। লিভাইসে যাবা?
জামা নেবো না একটা?
জামা নেবো, চলো।
সম্রাটের মোটামুটি হয়ে গেছে, এবার আমি এখানে তিনটে কিনে নিয়েছি আমার জন্য। এবার মোহরের পালা, মোহরেরটা কিনলেই আমাদের বাজার কমপ্লিট।
তখন এই কালারগুলো নাই।
হ্যাঁ, এই কালারটা নাই বাবানের।
সুন্দর না?
হুম, দেখো এটা
আমি আর সম্রাট বেশ খানিকক্ষণ ঘুরে টুরে জিনিস কিনলাম। আর মোহরকে আনলেই না, মোহর তো নিজের জন্য কিছু কিনতেই চায় না, আমাদের জন্য তো কিনতে দেবেই না, মানে চিৎকার করবে, আর নিজের জন্য তো আরও বেশি। ওর বলে সব আছে, কিচ্ছু নতুন পরতে হবে না। ওর লাস্ট স্কুল ডে মানে গ্র্যাজুয়েশান ডের দিন একটু নতুন জামা পরে যাবে, আমরা একটু বেড়াতেও যাব, ওই সামনে ছুটি আছে, তখন নতুন একটু জামা পরবে, সেটাও পরবে না, বলছে অনেক আছে, আমার জন্য কিচ্ছু আনতে হবে না।
মোহরের প্যান্ট, হ্যাঁ শীত দারুণ লাগবে দেখতে।
এটাই না, ছোট হয়ে যাবে দাদা সময়।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ নাও চলো, কি হয়ে যাবে?
আমার বয়স এমন একটা বয়স হয়ে গেছে, এগুলা দুদিন পরে ছোট হয়ে যাবে।
ঠিক আছে, ছোট হয়ে যাবে, লাল এই সামারে পরে নিবে।
চলো
তুমি ওর বাবার ওই প্যান্টগুলো দেখো না এখানে, দেখো এই প্যান্টগুলো না, দেখো না এই যে এই প্যান্টগুলো দেখো না, না এই প্যান্টগুলো দেখো না, অন্যরকম একটু, এই প্যান্টগুলো দেখো না হবে নাকি?
কিনে এনেছো তো,
ও তাহলে আমি ওই প্যান্টটা নিবো না, তাহলে এই প্যান্টটা নিবো না,
এই প্যান্টটা হবে, এই কালারটাই নাও,
নাও।
ঠিক আছে না?
হুম হুম, এই যে আমার বাজার, সম্রাটের, আমার ছেলে, সবার কেনা হয়ে গেল।
এই প্যান্টটা কালারটা নাই ও দুটাই নিয়ে
হ্যাঁ ঢোকাও, এটা একটা মধ্যে ঢুকে নাও। হ্যাঁ
বিকেল ওই সাড়ে ছটার মতো বাজে, মোহরকে বললাম বাড়িতে নিয়ে ফিরবো, বলছে এখন যাবে না। ওর সাড়ে ছটার সময় না এখানে অনেক রোদ থাকে, একটু বাইরে খেলতে পারবে, ওই একটু পরে গিয়ে আমরা নিয়ে আসবো ওকে।
হ্যাঁ এই যে বাবাই, তোর জামা কাপড় কিনে নিয়ে এসেছি আমি সব এগুলো, দেখ।
এই
এই যে তোর জামা কাপড় বাবান, দেখ
ও
ভালো পছন্দ হয়েছে? এই ওর কোনো ব্যাপারেই না কোনো কিচ্ছু নাই, ওর হচ্ছে কি জামা কাপড়ের ব্যাপারে কিচ্ছু নাই, যে পড়তে বসছে যে গাড়ি গাড়ি নিয়ে।
ওয়ান পিস,
এই যে একটা দেখাও, কি অবস্থা করলি বাবা বিছানাটা।
এই যে একটা টি শার্ট, এই যে একটা টি শার্ট,
এই নতুন প্যান্টটাকে মাথার মধ্যে কি এরকম ছেলে।
এই যে এই যে একটা টি শার্ট,
এই যে টি শার্ট দেখ, এটা আমার ফেভারিট টি শার্ট, ফেভারিট দেখ এটা, না রেড ওয়ান।
ও এটা শার্টটা।
এটা আমি নিয়ে এসেছি, এই দুটো আমার চয়েস, এটা আমার,
কিন্তু মাম্মি সব কিনে দিয়েছে কিন্তু কালকে লেগো, আজকে জামা কাপড়, এই থ্রিটা পাপার, একটা দুটো তিনটে, আমার অনেকগুলো কেনা হয়েছে।
এই তিনটা আমার, এই থ্রি this three one
আমরা এখন যাচ্ছি হচ্ছে নর্দার্ন লাইট দেখতে। মোহর বাবার কোথায়? বাবু চলে গেছে নিচে, ও দিচ্ছি, তুমি বিস্কুটের প্যাকেটটা নাও। এসব কিছু নিয়ে আমরা এখন যাচ্ছি নর্দার্ন লাইট দেখতে, অনেক দূর বাড়ি থেকে। যদি দেখতে পাই তাহলে দেখাবো আপনাদের।
এই যে সম্রাট আর মোহর প্রচন্ড এক্সাইটেড হয়েছে, দৌড়াচ্ছে রাজাকে। যে গাড়িটা যাচ্ছে এটার নাম, গাড়িটার নাম্বার হচ্ছে ভ্যাম্পায়ার। আর গাড়িটা এই জায়গা হচ্ছে প্রচন্ড অন্ধকার।
দাও।
এই যে গাড়িটার নাম্বার হচ্ছে ভ্যাম্পায়ার, জানি না কতটা লিগাল হবে দেখানো, কিন্তু গাড়িটার নাম হচ্ছে ভ্যাম্পায়ার। আর এই রাস্তাটা একবার দেখুন, মানে অন্ধকার চারিদিকটা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর সামনে যদি এরকম একটা গাড়ি থাকে যার নাম ভ্যাম্পায়ার, অবস্থাটা কেমন হয় একবার ভাবুন। বাবার ভয় পাচ্ছিস?
এখন তো নর্দার্ন লাইট বা এই সুমেরু প্রভা আমেরিকা, কানাডা, লন্ডনের অনেক জায়গা থেকেই দেখা যাচ্ছে। গতকালও দেখা গেছে, কিন্তু গতকাল আমার মনেও ছিল না। আর শহরের এত লাইট দেখা যায় না, এই জন্য আমরা এক ঘন্টা দূরে একটা স্টেট পার্ক, যেখানে একটা লেক আছে, সেখানেই দেখতে যাচ্ছি। বারোটা থেকে দেখা যাওয়ার কথা ছিল, আমরা সেই মতো বারোটাতে পৌঁছেও গেছি, কিন্তু এখন অবধি দেখা যাওয়ার কোনো ব্যাপার নেই, একটা বাজে। আর এই যে দেখুন, আমার মোবাইলের ক্যামেরাতে ধরা পড়েছে এইরকম। যে আলোগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো বোট রাখা ছিল, সেই বোটের আলো। বিশাল বড় লেক তো, আর খুব অল্প সময়ের জন্য এটা দেখা গেছে। আর অনেকক্ষণ ধরে আমরা আরও অপেক্ষা করেছিলাম, কিন্তু দেখতে পাইনি। তাই আর সময় নষ্ট না করে বাড়ির পথে যাচ্ছি আমরা। রাত প্রায় দুটো বাজে। আর আমার আজকের ভিডিওটাও এই পর্যন্তই। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।